বাংলাদেশের জয়পুরহাটে পৃথক পৃথক অভিযানে ইয়াবাসহ এক মাদক কারবারি গ্রেপ্তার। পরিত্যক্ত অবস্থায় একটি ওয়ান শুটার শটগান, ম্যাগজিন এবং ফেন্সিডিল উদ্ধার করেছে RAB. C P C three Joypurhat RAB ক্যাম্পের চৌখুশ অপারেশন দল মঙ্গলবার সন্ধ্যায় জেলার পাঁচবিবি বাজার থেকে আঠাশ পিস ইয়াবাসহ তুষার আকন্দ নামে মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে। এদিকে বুধবার দুপুরে পাঁচবিবি থানাধীন ত্রিপুরা এলাকায় অপর একটি অভিযানে অজ্ঞাত মাদক ব্যবসায়ী র্যাবের উপস্থিতি টের পেয়ে একটি ওয়ান শুটার শটগান, একটি ম্যাগজিন এবং একশো তেইশ বোতল ফেন্সিডিল ফেলে পালায়। সূত্রের খবর, যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করতেই গ্রেপ্তারকৃত আসামিকে এবং উদ্ধারকৃত ওয়ান শুটার শটগান, ম্যাগজিন ও ফেন্সিডিল পাঁচবিবি থানায় হস্তান্তর করা হয়েছে। Tarikul Islam Lablu, Shakti News twenty four seven, Bangladesh.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকুয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।